আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ আশিস রহমতে। আজকে বিকেল 4:30টায় থেকে ভিডিওটা শুরু করলাম, তার কারণ একটাই, আজকে আমি একটু অসুস্থ হয়ে গেছি। এই যে সকাল সকালে আমার তরকারি কাটতে যায় শাক, কালকে আব্বু খেসারি শাক নিয়ে আসছে, সেই শাক কেটে যায়, এত কাটা কাটছে, যার সঙ্গে বাঁধছে তার সঙ্গে বেঁধে খালি হাতের থেকে রক্ত বাড়াচ্ছে। এখন যাচ্ছে হসপিটালে সেলাই করতে। দেখেন আমার মেয়ের ডায়রিয়া হয়েছে, ছোটটা বুড়ি খালি হাগু করতেছে। আমরা হসপিটালে যাচ্ছি, সারা দেখেন আমার কোলে উঠে আগেই বসে আছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। কেমন লাগছে তোমার?
যাবে আমার সাথে যাবে
কি?
আমার সাথে যাবে?
আচ্ছা ময়না কোথায় যাই?
চলো চলো।
ও রিক্সার সাথে যাচ্ছে, বুঝছো?
যা রিক্সাওয়ালা তো ফেলে দিবে।
না ফেলে দিবে না।
এই যে ভাবি হসপিটালে আসছে। এই যে নানা।
এটা যেখানেই যাচ্ছি রক্ত
আসো বাসায় আসো, এখন আসলে ভালো হতো। কি ছবি উঠে ফেলছো আবার?
ভিডিও।
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
এই আপু এটা কেটে ফেলে। আমাকে
না সেলাই কাটলেই হবে।
হ্যাঁ কাটলে সেলাই দিতে হবে, নাহলে আপু এটা ব্লিডিং কন্ট্রোল হবে না। এটা আছিল
আসলা হাত কেটে গেছে।
না আজকে কেটে গেছে। হ্যাঁ হ্যাঁ
ও তাই।
দেখছেন না খালি আমার এখানেও কাটছিল, আবার এখানে কাটছে।
হাত কেটে গেছে। হাত
জাকিরা কোথায়?
আর এইটা পায়খানা
সারা
তোমার তিনটা মেয়ে না বাবু?
হ্যাঁ তিন মেয়ে।
আপনার নেট আছে না? আমি দেখ
তুই আমাকে ধরিস কেন সবসময়?
এই যে হাত কাটাটা দেখাও কাছের থেকে। দেখছো?
ওর কত বছর ধরে?
সারা
খালাম্মা আসবে না, যখন খালাম্মা আসে না।
আসেন আবার বেড়াইতে, ডিসেম্বর মাস ছাড়া তো আসেন না।
তুমি আসো, তুমি তো আসোনি তো।
অবশ্যই।
শুধু সজীবকে বিদায় দিতে আসছিল তখন আসছিল। আসবা, হ্যাঁ, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
সবাই কি নিচে?
হ্যাঁ সবার নিচে ভাত খাচ্ছে। আচ্ছা ভাইয়া আসবেন আবার,
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আমরা ঢাকায় গেলে অবশ্যই দেখা হবে। আর সিদরাতুল আপনার জন্য নিচেই ওয়েট করতেছে। আমি একবারে সারাকে নিয়ে নিচে নামছি, আপনি আসেন। হ্যাঁ ভাবি আবার বেড়াইতে আসেন।
ওকে ওকে, তুমি আসবে এবার, আমরা তো আসবো।
হ্যাঁ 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 আচ্ছা আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ।
রাত বাজে 1টা। দাদু আসছিল, দাদুরা ভাইয়া ভাবি চলে গেল ঢাকায়, আর সারা বুড়ি ও দাদুর সঙ্গে উপরে যায়। দেখেন বিস্কিট নিয়ে এসে বসতেছে, বিস্কিট খাবে বলে। বিস্কিট খাবে তুমি? একটু সবাইকে শুভরাত্রি বলো। বলো সবাইকে শুভরাত্রি, সবাই রাতটা যেন ভালো থাকে। আমার আম্মু আর আমি বসে আছি, রাত বাজে 1টা এখন। বলো। হ্যাঁ তুমি হাসো। এই যে বড়ি দিচ্ছে ফুম্মা, আর আজকে থেকে আমারে বড়ি দেওয়া শুরু হবে, মেহমান কালকে চলে গেছে। এই চা ফুম্মা চা নেন। হুম, কাপ পাইনি, ওই যে আমার মগে লিয়ে আসে, এখন ফুম্মাকে একটা দেন।
পানি খাবো।
2 কেজি, 2 কেজি
দেখো ওই পুরা, আর ভিতরে আরেকটা আছে আমার
আচ্ছা এখনই ভিজা দেবো।
কি করবো আপা?
হ্যাঁ
একবার দুপুর বন্ধ হয়ে যায় নাকি?
ইয়ে নাই, রুই মাছ দিয়ে খাইতে খুব ভালো লাগে, সেদিনকে রান্না করেছিলাম।
রুই মাছ আসলে কোথায়? এই
ওর ফুম্মাকে একটা দেন, আপনি খান। আমি ছাদে আসছি, রোদ উঠছে। হাই হাই ক্যামেরার হাল কি রোদে ছাদ তাকাইতে পারছি না, কিন্তু এই রোদটাই ভালো লাগছে, তাই না? কার কার বড়ি? খালাম্মার নানির মতো।
মানে বড় খালা মানে ভাবি মা, আমার বড় খালা।
বুঝেছি।
তোমার নানি শাশুড়ি।
আর বাচ্চা দুটো
এই যে বড়ির ডাল ভিজানো হয়েছে।
আমার বেটার আসলে এই ডালে কিছুই করে না, আমি করি। ও বুঝতে পারতেছে না কি করতে, কেন রাখতে হবে না 100টা ধোয়া দিতে হবে, পক্ষে না হলেও 10, 20, 25টা, 30টা দিতে হবে।
কি করতে হবে। আমি জানি না। আর এখানে আমার রুটি বানানোর জন্য আটা চিনতেছে। আর কালকে আমরা গুড় খাতে যাই, গুড় নিয়ে আসছি। এই যে
সে গুড়ের চেহারা দেখো, এই বলে মানুষ বলে কালো গুড় নাকি অরিজিনাল, এখন এর ভিতরে নকল হতে পারে জানি না।
এটা তো আমাদের স্পেশাল করে বানাতে মুখে খাওয়ার জন্য, বুঝছেন? আর আমি গুড় কিনেও নিয়ে আসছি, ভিডিও দিব 2 দিন পর, একদিন পর ভিডিও যাবে আমার, মানে 2 দিনের আগের ভিডিও করে করে রাখে তো ওই জন্য। এই যে এখানে হচ্ছে গুড় আছে, আর এটা আমাদের বড়ি পাঠাইছে খালাম্মা। আর এই যে ফুলকি ভাজি হচ্ছে, তো লবণ হলুদ দিয়ে দিলাম ভাজিতে।
আর ফুলকি ভাজি ভালোই লাগে খেতে। আস্তে আস্তে বেগুন ভর্তা করা হয়েছে। শীতের দিনে বেগুন ভর্তা এরকম লাল আটার রুটি খেতে অনেক ভালো লাগে, আব্বু পছন্দ করে। এই তো খাচ্ছি ফুলকি ভাজি আর ভাত।
ভাত মাখা দিই, হাত কেটে গেছে।
আমার ভাত মাখা মাখা দিচ্ছে।
হাত দেখা, আগে ফুলকি দিয়ে মাখা দিই না।
সবজি ভাজি, ফুলকি ভাজি আমার পছন্দের খাবার এটা।
আবার আসলে হ্যাঁ
সারা কয় আমার ফেভারিট খাবার।
একা যেতে পারবা?
লবণ দেখো।
বড়ি দেওয়ার জন্য প্রসেসিং চলছে বাসায়। বাবার বাড়ি থেকে কুমড়া নিয়ে আসছিলাম। এই কুমড়া সাদা হতে হয়, তাই না কুমড়া? এই গাও।
না, চুন আছে তো।
আরেকটা আছে, দুইটা নিয়ে আসছে।
হ্যাঁ, আচ্ছা, একটা একটা হোক।
একটা কুমড়াই কয় কেজি দেওয়া হয়?
এটা তো 2 কেজি যাবে।
2 কেজি।
মরিচের ঝাল কেন এটা?
দুইটা মরিচ দিছে।
অনেক ঝাল মরিচ।
ডাল তেলে দিচ্ছে, আমি সিদ্ধ দিছি তো।
কোথায় ডালের
তেলে দেওয়া হচ্ছে, আম্মা ডাল তেলে দিচ্ছে। আজকে বাসায় কাজ আছে, বড়ি দিবার কাজ। একটু পটল ভাজিটা তেলে দিচ্ছে আম্মা। আর পটলের মধ্যে কিন্তু আলু দিই নাই।
না, আলু ছাড়া মুরগির মাংস দিব।
মুরগির মাংস দিয়ে পটল ভাজি হবে। জিরা তেলে দিবেন না? অল্প ঝাল দিয়ে নেই, কাঁচামরিচ ঝাল হ্যাঁ, ওইটুকুই থাক, মুরগিতে যেহেতু ঝাল আছে।
দেখো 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 দিব। পেঁয়াজ দিব।
পেঁয়াজের পরিমাণ বেশিই দিতে হয় একটু, কিন্তু পেঁয়াজের যে দাম।
হ্যাঁ, পেঁয়াজ দাম না, নেই পেঁয়াজ নেই বাসায় নেই, ওইটা দিয়ে হবে না তো, বাসায় নাই, আনতে হবে। বুঝলা সাদিয়া?
হ্যাঁ।
বলবো না যে আম্মা পেঁয়াজ নেই।
আম্মা কফি বানাইছে, এখন আমরা কফি খাবো বেলা 1টার সময়।
একটু আজান দিছে না এখন এই মাত্র।
সবজি দিয়ে বড়ি দিয়ে রান্না হবে। খালাম্মা আর মামি পাঠাইছে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে, তাই না আম্মা?
এই যে মাথা লেজ, এভাবে জাল দিয়ে নিলাম শর্টকাটে।
এই যে মাথা লেজ। আর এখানে ভাজনা উঠাচ্ছে আম্মা। বড়ি ভাজা হয়ে গেছে, এই যে খুবই সুন্দর করে আম্মা ভেজে নিয়েছে লাল লাল করে। এই যে আম্মা তরকারি চুলায় দিয়ে দিচ্ছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিতে হবে।
মশলা আন্দাজ করে দাও। কাঁচামরিচ দিয়ে রান্না করলে হয় না?
এদিকে সবজি দিয়ে দিচ্ছে আম্মা, পেঁয়াজ দিয়ে। আজকে আম্মার মতো রান্না হচ্ছে।
আমরা বলতেছে কি যে এটা থামে না, একটু হাতি কাটিয়ে দিয়ে
কিন্তু তাও থামতে চাচ্ছে না।
থামলে তো হবে না,
থামলে আমার থামলে হবে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিল আম্মা। এখন হলুদের গুঁড়া দিবে, কাঁচামরিচ দিবেন?
কাঁচামরিচ রান্না করবেন।
না না, কাঁচামরিচ দিয়ে রান্না করেন, আমার তো খাওয়া অসুবিধা না,
বেশি দিব না, দুই একটা দেবো, কারণ ওই ওর ভিতরে আছে
ঝাল হয়ে যাবে। হলুদের গুঁড়া আর লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছে।
কাঁচামরিচের ঝাল বেশি খালে সমস্যা নাই।
জিরা ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছে আর কাঁচামরিচ দেওয়া হয়েছে। এখন তরকারিটা কষানো হচ্ছে, সেই হবে।
দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ, বড়িগুলো দিয়ে দিচ্ছে আম্মা।
আমার হাতে দাঁতা মাতা করে রান্না করে খালে কোনো রকম।
এই যে আমার রান্না হয়ে গেছে, নামাই রাখছে। খুবই সুন্দর কালার, সেই হয়েছে সেই। এরকম তরকারি ভালোই লাগে খেতে। আর বসে থাকলে খালি খিদা লাগে। না এখন খাবো না, আর একবারে গোসল করি। আমাদের বড়ি দেওয়া হবে, তাই ডাল ধরছে আম্মা। এই যে আর রান্না করে কাজ কাম মিতা ফুম্মা আম্মা মিলাই করতেছে।
কুমড়ি করতেছে।
হ্যাঁ, কুমড়ি করতেছি, বড়ি দিব।
এইটা এক পিস, একটা এতগুলা।
আমরা সবাই ছাদে খাচ্ছি।
অনেক মজা হয়েছে এটা।
অনেক মজা হয়েছে। তোমার দাদিকে ধন্যবাদ দাও আজকে।
মানে তুমি রান্না করছো, অনেক মজা হয়েছে।
এটা তোমার পিস।
আমি মিথ্যা বলি না।
আমরা রোদে ভাত খাচ্ছি। বাবা এটা তুমি খেতে পারবে না। মিতাক তুলে দিচ্ছ। মিতার আর দুঃখ নাই, মিতার নাতি খেতে দিচ্ছে নাকি?
ভাত নিয়ে নাও, ভাত নিয়ে নাও, কতটুকু নিবে তোমার ভাত দেওয়া যায় না, যাও ভাত খাই যাও।
সিদ্রাতুল খাইছো?
ধোয়া প্লেট।
আর মিতা ফুমার নাতি মিতা ফুমাক দিচ্ছে।
হ্যাঁ,
সূর্যটা এদিক থেকে আসছে আর মিতা ফুমা আম্মা পিঠ রোদে দিয়ে ভাত খাচ্ছে। আসলে আমাদের রোদে ভাত খেতে মজা লাগে খুব। জুবাও আসছে, আমরা পাতিল হাড়ি সব টাইনে নিয়ে চলে আসছি। অনেক রোদ না? আর আমার মেয়ে আজকে আপনার ভাবি রান্না করছে।
আমি জানি তো, ভাবি পাশে ছিলাম।
বলেন, পটল দিয়ে মুরগির মাংস ভাজি।
সেই মজা অনেক অনেক।
তরকারি পড়ে যাবি বাবা।
আমি একটা জিনিস খুঁজতেছি।
কি করছিস?
আমার মেয়ে আমার শাশুড়ি বড়ির ডাল বাটতেছে, দেখাই, এই যে দেখেন ছাদে। আমি তো বাটতে পারি না, আমাদের ব্লেন্ডার করতাম, কিন্তু এখন মানে শিলপাটায় বাটলে টেস্টটা ভালো হয়, তাই শিলপাটায় করতেছে। আর আমার মেয়ের ছোটবেলায় থেকেই খালি বলে যে আম্মু বড়ি দিব, আমি বড়ি দিব, তা বই না, তাই না আম্মা?
আমি ফেনাইতাম শুধু,
হ্যাঁ, এই যে বাটা হয়ে গেছে প্রায়, আর এই যে বাটতেছে আমার মেয়ে সুন্দর করে, এটা আমার শাশুড়ি বাটতেছে। আমরা মানসিক দিয়ে বাটাই না কাউকে দিয়ে, আমরা নিজেরা নিজেরাই বেটি বেটি খাই।